আচ্ছা, আজকে আমাদের হাতে এসছে একটা বেশ ইন্টারেস্টিং হিন্দি ভৌতিক গল্পের অংশ। নামটা হলো वो जो आईने में दिखता है, মানে যাকে আয়নায় দেখা যায় আর কি।
ও, ইন্টারেস্টিং লাগছে শুনতে।
হ্যাঁ, গল্পটা সেটিং হচ্ছে কলকাতা, মানে আমাদের নিজেদের শহর, রাজাবাজারের একটা পুরনো প্রায় ভেঙে পড়া একটা হাভেলি।
কলকাতার পুরনো বাড়ি মানেই তো একটা আলাদা ব্যাপার, তার সাথে ভৌতিক গল্প হলে তো কথাই নেই।
একদম। তো এই বাড়িতে সদ্য বিয়ে করে থাকতে এসছে শ্রুতি আর অর্জুন। অর্জুনেরই পুরনো পৈতৃক বাড়ি ওটা। এসেই শ্রুতি একটা ঘরে খুঁজে পায় একটা বিশাল পুরনো আয়না, খুব সুন্দর দেখতে, কাঠের ফ্রেমে নানান রকম নকশা কাটা।
আয়না! পুরনো বাড়িতে আয়না পাওয়াটা কিন্তু ভৌতিক গল্পের একটা বেশ কমন মোটিফ।
ঠিক। কিন্তু অর্জুন শুরুতেই ওকে সাবধান করে দিয়েছিল যে ওই আয়নাটা যেন ও না ছোঁয়, ওটা ওর প্রপিতামহীর ছিল আর ছোঁয়া বারণ।
এই রে, বারণ মানেই তো গোলমাল। তার মানে আয়নাটার সাথে কিছু একটা ইতিহাস জড়িয়ে আছেই নিশ্চয়ই।
সেটাই। আর সেই গোলমাল শুরু হতে বেশি দেরি হল না। একদিন শ্রুতি আয়নার সামনে দাঁড়িয়ে আছে, হঠাৎ দেখে কি ওর নিজের প্রতিবিম্বের পিছনে একটা রক্তাক্ত মহিলার ছায়া।
কি সাংঘাতিক!
হ্যাঁ, চোখ থেকে কাজল লেপটে গেছে, চুল উস্কো খুস্কো, কিন্তু পিছনে ঘুরে তাকাতেই দেখে কেউ নেই, কিচ্ছু না।
গায়ে কাঁটা দিচ্ছে শুনে। শুধু দেখেই কি শেষ?
না তো, রাতে শোবার সময় শোনে ফিসফিস করে কে যেন বলছে, আমি এখনো এখানেই আছি, আমার আয়নায়। ভাবা যায়?
মানে শুধু দর্শন নয়, শব্দ। ব্যাপারটা তাহলে বেশ সিরিয়াস। আয়নাটা কি তাহলে কোনো পোর্টাল বা কিছু, যেখানে অশুভ শক্তি বাসা বেঁধেছে?
সেটাই প্রশ্ন। ওই নিষেধাজ্ঞা, প্রথম দর্শনে ভয়, তারপর ফিসফিসানি, সব মিলিয়ে শ্রুতির মনের উপর চাপ বাড়তে থাকে।
হ্যাঁ, এই ফিসফিসালি ব্যাপারটা মানসিক ভীতিটাকে আরও বাড়িয়ে দেয়। চোখের দেখার চেয়েও কানের শোনাটা অনেক সময় বেশি ভয় ধরায়।
কিন্তু কেন এই ভয়? কে ওই মহিলা? এই রহস্যটা জানা যায় অর্জুনের কাকিমার কাছ থেকে।
আচ্ছা, উনি কিছু বললেন?
হ্যাঁ, উনি ফাঁস করলেন আসল সত্যিটা। বললেন ওই আয়নাটাতে নাকি দয়াবাই বলে এক মহিলার আত্মা আটকে আছে।
দয়াবাই? কে সে?
প্রায় ১০০ বছর আগে ওই হাভেলির পরিচারিকা ছিল। মালিক নাকি ওকে ঠকিয়েছিল আর তারপর জীবন্ত পুড়িয়ে মেরেছিল।
ওহ, কি মর্মান্তিক! তাহলে এটা একটা প্রতিশোধের গল্প।
একদম। আর দয়াবাই নাকি মরার আগে বলে গেছিল, আমি এই আয়নাতেই থাকব যতক্ষণ না কেউ আমার জায়গা নেয়।
বাপ রে, এটা তো সরাসরি অভিশাপ। মানে আয়নাটা শুধু ভুতুরে নয়, রীতিমতো একটা ফাঁদ পাতা রয়েছে, অন্য কাউকে ওর জায়গায় আসতে হবে।
ঠিক। আর সেই ফাঁদে শ্রুতি প্রায় পড়েই গেছিল আর কি। একদিন রাতে ভয়টা একেবারে চরমে ওঠে।
কি হয়েছিল?
শ্রুতি আয়নার সামনে দাঁড়িয়ে দেখছে ওর নিজের মুখের জায়গায় ভেসে উঠেছে দয়াবাইয়ের সেই বীভৎস মুখটা।
সর্বনাশ!
আর তারপর আয়নার ভেতর থেকে একটা হাত বেরিয়ে এসে ওর গলা টিপে ধরে।
বিশ্বাস হচ্ছে না, আত্মাটা তাহলে শরীরই হয়ে উঠছে।
হ্যাঁ, ভাগ্যেশ অর্জুন ঠিক সময়ে দরজা ভেঙে ঢুকে পড়েছিল। শ্রুতি তখন অজ্ঞান, মেঝেতে দেখে রক্তের দাগ, কিন্তু ঘরে আর কেউ নেই।
সাংঘাতিক ক্লাইম্যাক্স, মানে বাস্তব আর আত্মার জগতের মধ্যেকার দেওয়ালটা যেন ভেঙে পড়ছে। আত্মাটা শুধু ভয় দেখাচ্ছে না, সে তার অভিশাপটা পূরণ করতে চাইছে। আর ওই রক্তের দাগ, অথচ কেউ নেই, এটা একটা ধোঁয়াশা তৈরি করছে। সত্যি ঘটেছিল নাকি সবটাই শ্রুতির মনের ভুল?
সেটাই তো রহস্য। এই ঘটনার পর অবশ্য আয়নাটাকে একটা ঘরে তালাবন্ধে করে দেওয়া হয়, কিন্তু গল্পটা এখানে শেষ হয় না।
মানে আরও কিছু আছে?
শোনা যায়, মানে লোকমুখে শোনা যায় আর কি, আজও নাকি ওই রাজাবাজারের হাভেলিতে মাঝরাতে ঠিক 12টা নাগাদ ওই বন্ধ ঘরটা থেকে একটা ক্ষীণ গলা ভেসে আসে।
কি বলে?
বলে, আয়না মিথ্যে বলে না, আর আমি কখনো যাই না।
হুফ, কি কনকনে ঠান্ডা সমাপ্তি, মানে ভয়টা গেল না।
একদমই না।
হ্যাঁ, এটা অনেক ভৌতিক গল্পেরই বৈশিষ্ট্য। আয়না সরানো হলো, কিন্তু অশুভ শক্তিটা হয়তো পুরোপুরি গেল না, কোথাও যেন লুকিয়ে রইল, আবার সুযোগের অপেক্ষায়। একটা অস্বস্তি থেকেই যায়।
তাহলে এই ছিল আমাদের আজকের আলোচনা। একটা পুরনো আয়না, এক অভিশপ্ত পরিচারিকার প্রতিশোধের গল্প, আর এক প্রায় পূরণ হয়ে যাওয়া অভিশাপ। শ্রুতির অভিজ্ঞতাটা কিন্তু বেশ হাড়হিম করা।
হ্যাঁ, সত্যিই তাই। আর গল্পটা শেষে একটা প্রশ্ন রেখে গেল কিন্তু।
কি প্রশ্ন?
এই যে পুরনো আয়না বা অন্য কোনো বস্তু, এগুলো কি সত্যি অতীতের কোনো ছায়া বা আত্মাকে ধরে রাখতে পারে? নাকি এগুলো আসলে আমাদের মনের গভীরে যে ভয়, যে অপরাধবোধ লুকিয়ে থাকে, সেটাকেই বাইরে এনে দেখায়?
খুব ইন্টারেস্টিং প্রশ্ন।
এই ভাবনাটাই বরং শ্রোতাদের জন্য তোলা থাক। তারা কি ভাবেন?